Good morning, welcome back to my channel Shipra simple লাইফে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এলাম আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতন সকাল সকাল উঠে পড়েছি, উঠে সকালের যে কাজকর্ম থাকে সেগুলো সব কমপ্লিট করে বাজার গেছিলাম। তো বাজারে কিছু আগের দিন মাসের কিছু বাজার লিখিয়ে এসেছিলাম, কিছুটা বাকি ছিল, কিছুটা ফ্লিপকার্ট থেকে করা হয়েছে, আর কিছুটাই যে এখানে বাকি ছিল গ্রসারি সে আইটেম সেগুলো নিয়ে এসেছি। তো তোমাদের মাঝে একটু শেয়ার করছি। একটু সবজিও আছে, দুধ সব কিছুই আছে মিলেমিশে। তো এই হলো সবজিটা আজকের বাজার, আর ওগুলো মাসের বাজার। টুকিটাকি সবসময় তো বানাতে হচ্ছে, নিয়ে আসছি। এখানে পনির আছে, পনিরটা করব। আর এই যে চলো সঙ্গে থেকে দেখতে থাকো। বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো মর্নিং ওয়াক থেকে ফেরার পথে নিয়ে চলে এসেছিলাম। তো ছেলেকে পড়াতে এসছে, পড়াতেও এসছে, এই জন্য কথাটা জোরে বলছি না, পাশের ঘরেই পড়াচ্ছে ম্যাডাম। তাকে চা করে দেবো, জিনিসগুলো গুছিয়ে রাখবো, জায়গার জিনিস যেখানে জিনিস সেখানে। Good morning, welcome back to my channel. চলে এসলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। নতুন ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত শিপ্রা সিম্পল লাইফে। সকালবেলা মর্নিং ওয়াক গেছি, করে আসার পথে বাজার বাজার করে যে চা, এই যে আমার জন্য একটু হরলিক্স নিয়ে নিয়েছি। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, গ্যাসে এটা মিউট করে এটা খেয়ে নেব। উচ্ছে কুমড়ো ভাজা করছি কালো জিরে ফোড়ন দিয়ে দুপুরের জন্য। আর পাশে একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল, সব বসিয়ে দিয়ে সব কিছু মিউট আছে, মিউট করে রেখে তবে খেয়ে নেব। আর এই যে দুপুরের রান্নাগুলো আমার সবই হয়ে গেছে, শেয়ার করিনি কিছু। আলু পটল পনিরের তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা, ডাল, আর এই যে বরের জন্য ভাতটা বেড়ে দেবো। তারপর আমরা অনেক পরে খাবো, ছেলে আর আমি দুজনা। বর যেহেতু কাজে বেরোনোর আগে খেয়ে যাবে, সেই জন্য গুছিয়ে রাখছি। এই যে উচ্ছে কুমড়ো ভাজা আর পটল আলু পনিরের তরকারি, আর এদিকে ডাল। এই হলো আজকে দুপুরের মেনু। আর ছেলেকে ডিম বানিয়ে দিয়েছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি।
আর টিফিনের জন্য বরের যেখানে ছোলা, বাদাম, শসা, টমেটো এগুলো আছে। আর এইটা এক জায়গায় নিমন্ত্রণ ছিল আগের দিন, তো ফ্রাইড রাইস, চিলি চিকেন, তো ছেলেকে সেটা গরম করে দিচ্ছি। দুজনেই খাবো, অল্প অল্প করে ভাগ করে নিচ্ছি, দুজনেই গরম করে নিয়েছি। আর এটা ফিশ বল আর চিলি চিকেন ফ্রাইড রাইস, ব্যাস আমরা দুজনে এটা খেয়ে নেব। চলো সঙ্গে থেকে দেখতে থাকো। বিশেষ কিছু শেয়ার করিনি আজকে। আর সকালের এমনিতে টিফিন বানিয়েছিলাম, ছেলেকে টিফিনে খেতে দিয়েছিলাম, পরোটা করেছিলাম, পরোটা পনির এটাই দিয়েছি খেতে। তো চলো সঙ্গে থেকে।